তুই বিনে কাং গালের বান্ধব রে, ওরে আমার এই জগতে কে আছে? অসময়নি দানে যাইয়া দাঁড়াই কার কাছে? টিপু সারে অসময়নি দানে যাইয়া দাঁড়াই কার কাছে?
তুই বিনে কাঙ্গালের বান্ধব রে, ওরে দয়াল এই জগতে কে আছে অসময় দানি যাইয়া দাঁড়া কার কাছে, আমি অসময় দানি যাইয়া দাঁড়াবো কার কাছে।
আপন বলতে আমার কেহ নাই, কুরবানের আপন বলতে আমার কেহ নাই। টিপু আমারে কেলা থুইয়া পালাই সে সবাই।
ওরে পালাইছে সবাই, ওরে পালাইছে সবাই, ওরে পালাইছে সবাই, ওরে পালাইছে সবাই।
আপন বলতে আমার কেহ নাই, দরদি রে আমারে কেলা থুইয়া পালাই সে সবাই। আমি কার ছায়াই দা রাব গিয়া, টিপু আমায় সকলে ফাঁকি দিছে। অসময়নি দানে যাইয়া দাঁড়াই কার কাছে? বৈরাবরী অসময়নি দানে যাইয়া দাঁড়াই কার কাছে?
কাছে অসময় নিদানে হারাবো কার কাছে।
দয়াল আমার দুঃখের বোঝা নামাব কোথায়?
টিপু সারে দুঃখের বোঝা এইভাবে নামাবো কোথায়? যার কাছে যাই দেখি বোঝা তাহার মাথায়।
বুঝা তাহার মাথায় রে, তাহার মাথায়, বুঝা তাহার মাথায় রে, তাহার মাথায়।
দুঃখের বোঝা নামাবো কোথায়? দরদিরে যার কাছে যাই দেখি বোঝা তাহারি মাথায়। কেহ রাও করে না আমার কথা, ওরে আমায় সকলে ফাঁকি দিছে। অসময় নিদানে যাইয়া দাঁড়াই কার কাছে? টিপু সারে অসময় নিদানে যাইয়া দাঁড়াই রে কার কাছে?
ওরে তুই বিনে কান গালের বান্ধব রে, আমার এই জগতে কে আছে? অসুমাই দানে যাইয়া দাঁড়া বহু কার কাছে, আমি অসুমাই দানে যাইয়া দাঁড়া কার কাছে।
দয়াল, তুই বিনে কাঙ্গালের বান্ধব আমার এই জগতে কে আছে? অসময় নিদানে যাইয়া আমি দাঁড়াবো কার কাছে? আজকে আমার টিপু সার ভক্ত যারা,
দয়াল রে,
তারা বুঝে যে আমার টিপু শাহ বিনে ওই পরম বন্ধু আর নাই।
দয়াল রে,
একটা বাস্তব কথা মনে পড়ে গেল।
ও
বরগুনাতে একটা দরবারে গান করেছিলাম।
দয়াল রে,
ওই দরবারের যিনি ভক্ত তার নাম হচ্ছে গফুর পাগলা। তার যিনি দয়াল বাড়ি খুলনা জুকা দরবার শরীফ। ওই দরবারের মুরিদ গফুর পাগলা। দেখা যাচ্ছে একটা সময় গফুর ছিল অত্যন্ত কাঙাল, আর দয়াল যারা তারা নাকি কাঙ্গালকেই বেশি ভালোবাসে।
ওই গফুর ছিল অত্যন্ত কাঙাল। দয়াল বাড়িতে উরস, গফুরের ঘরে 10টা টাকাও নাই যে গুরুর বাড়িতে নজরানা দিবে। কিছু না হইলেও যেন পথে থেকে একটা ইটার চাকা নিয়েও যেন আমরা গুরুর বাড়িতে যাই। গুরুর বাড়িতে নাকি খালি হাতে যাওয়া যায় না। ঠিক ওই গফুর পাগলা মনে মনে চিন্তা করে, আমার ঘরের মধ্যে তো কোনো টাকা পয়সা নাই, আমি কয়েকটা বাড়িতে একটু ভিক্ষা করে যেই চাল পাবো ওই চালটা দিয়েই আমি আমার গুরুর বাড়ি যাব। কয়েকটা বাড়িতে ভিক্ষা করেছে, ভিক্ষা করে কিছু চাল পেয়েছে। ওই চালটা বাবা গফুর কি করছে, বাস্তব ঘটনা, বাজারে নিয়ে বিক্রি করে দিছে। বাজারে বিক্রি করে কিছু টাকা হয়েছে, ওই টাকা দিয়া মোমবাতি কিনছে, দুইটা মোমবাতি কিনছে, আর ছিল 10 টাকা। ওই 10 টাকা স্ত্রীর আঁচলের মধ্যে বাঁধছে, বাইন্দা বলে, এই টাকাটা খরচ করো না, আগামীকাল দয়াল বাড়িতে যাব, দয়ালের হাতেই 10টা টাকা নজরানা দেব। 10টা টাকা যখন আঁচলে বেঁধে গুরু বাড়িতে রওনা করছে। বরগুনা থেকে ওই জুকা দরবার শরীফ খুলনা অনেক দূর। সকালবেলা রওনা করেছে, পায়ে হেঁটে যেতে যেতে বাবা রাত্র প্রায় 10টার মতো বেজে গেছে। এমন সময় দয়াল বলতেছে, হে আমার ভক্তরা রে, আজকে রাত্রের জন্য তোমাদের বড় ভাই আজকে যেমন এই দরবারের মধ্যে দেখতে পাইলাম, আমার যিনি কুরবান ভাই তাকে সবাই মানে, তিনি যা বলে আমি লক্ষ্য করে দেখছি যতটুকু সময়ের মধ্যে তিনি যা বলে ভক্তরা সেই কথাটা অক্ষর অক্ষরে পালন করে, তাকে খুব সম্মান করে, মানে। ওই দরবারের মধ্যে সালাম ছিল ওই রকম, সালাম যে কথা বলতো ভক্তরা সেই কথা সবাই মানত। দয়াল বলতেছে, আজকে রাত্রের জন্য সালাম যে কথা বলবে তোমরা মনে কইরো তোমাদের রজ্জব সাই সেই কথা বলছে, তোমরা কেউ সালামের কথা মান্য কইরো না। এদিকে এই কথা যখন মাইকের মধ্যে বলছে, গফুর পাগলা এবং তার স্ত্রী মাইকের আওয়াজে সেই কথা শুনতে পেয়েছে। ওই কথা শুই না বাড়ির ভিতরে ঢুকছে, ঢুইকা বলে, তরিকার ভাই রে, তরিকার ভাই, কত দূর থেকে এসেছি পায়ে হেঁটে, এখন আর পায়ে শক্তি নাই, আমাদেরকে একটু বসার ব্যবস্থা কইরা দিবানি তুমি এখন আয়।
বলে, ভাই কত দূর থেকে আসছি, ভাড়ার টাকা ছিল না, পায়ে হাইটা আজকে আমি আমার দয়ালের বাড়িতে, টিপু শাহর বাড়িতে আসছি, তুমি কি পারো ভাই আমার একটু বসতে দিতে? ভাই একটু পরে বসি, 10টা টাকা আনছি দয়ালের নজরানা দিতে, এই 10টা টাকা আমি দয়ালকে নজরানা দিতে চাই, দয়াল কোথায় আছে? এই কথা শুই না সালাম বলে, কি 10 টাকা নিয়ে আসছে গুরুর কাছে, গুরুর সাথে দেখা করতে চায়? বলে, গুরু এখন তোর সাথে দেখা করতে পারবে না, দয়াল এখন ব্যস্ত আছে, পরে দয়ালের সাথে দেখা করিস। 10 টাকা নিয়ে আইসা আসছে দয়ালের সাথে দেখা করতে। এই কথা শুই না বলে, ঠিক আছে ভাই, তাহলে আমরা বসবো কোথায়? বলে, বসতে চাও? দেখো ওই যে পিছনে একটা গরুর ঘর আছে, ওই গরুর ঘরের পিছনে গিয়া বসো। মনে পড়ে গেছে কিছুক্ষণ না আগে আমার দয়াল রজ্জব শাহ বলল, আজকে রাত্রের জন্য তোমার বড় ভাই সালাম যে কথা বলবে, তোমরা মনে করো তোমাদের রজ্জব শাহ সে কথা বলেছে। তাহলে এই কথা আমার ভাই সালাম বলে নাই, এটা আমার রজ্জব শাহ বলেছে। আমি গরুর ঘরের পিছনে গিয়াই বসবো। গরুর ঘরের পিছনে গিয়া দেখে হাঁটু পর্যন্ত গোবর, বসার মতো কোনো প্লেস নাই। কি করবে? ওই গোবরটা দুই হাত দিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে দুই হাত দিয়ে পরিষ্কার করে ওই জায়গাটার মধ্যে আমার টিপু শাহ নামের দুইটা মোমবাতি, আমার রজ্জব শাহ নামে দুইটা মোমবাতি, আমার বৈরাবরী নামে দুইটা মোমবাতি জ্বালাইয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে শুধু বলে, ওরে আমি হারাইলে নায়রে টিপু চান মরলে নাই দয়ারে, আমি হারাইলে রহিলা রে আমার দয়াল সান, ওরে কোথায় রহিলা রে আমার টিপু চান, ওরে কোথায় রহিলা রে
আমার টিটু চান রে, ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে।
দুইটা মোমবাতি জ্বালাইয়া, আগরবাতি জ্বালাইয়া, দু চোখের পানি ছেড়ে দিয়ে গফুর পাগলা শুধু বলতে থাকে, আমি হারাইলে তালাইশা নাই রে, মরলে নাই কান্দইয়া, কোথায় রইলা রে আমার দয়াল চান। এমনি ভাবে দয়াল রজ্জব শাহ হঠাৎ করে বুকের মধ্যে হাত দিয়ে বলে, হারে আমার মনে হয় আমার কোন ভক্ত জানি আমারে ডাকে। ভক্তরা রে, তোমাদের সবাইরে তো দেখি, আমার তো একটা পাগল আছে, আমি তো আমার কুরবান রে দেখি না, আমার তো একটা পাগল আছে গফুর পাগল, তোদের সবাই রে দেখি, আমার গফুর কই, গফুর রে তো দেখতাছি না, গফুর কি আসে নাই? বলে বাজান সালাম বলে গফুর তো আসছে বাবা। বলে কোথায় তাহলে গফুর? বলে বাড়ির ভিতরে অনেক ভিড় ছিল, গফুর 10 টাকা নজরানা আনছে বলে ভিতরটা অনেক রাগ হয়েছিল, রাগের মাথায় ওরে বলেছিলাম গরুর ঘরের পিছনে গিয়া বইতে, আমার মনে হয় পাগলটা ওইখানে আছে। যাইয়া দয়াল রজ্জব শাহ বলে, কি করেছিস, আমার গফুরকে কেন ওই জায়গায় বসতে বলেছিস? দৌড়ে গিয়ে রজ্জব শাহ দেখে গফুর পাগলা গোবরের মধ্যে বৈশা শুধু দয়াল রজ্জব শাহ রজ্জব শাহ বইলা দু চোখের পানি ছেড়ে দিয়ে আজকে আমার দয়ালের মতো যারা আজকে যেই টিপুসার আশেকের মতো দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, দয়াল রজ্জব শাহ গিয়ে বলে, বাবা গফুর তুমি এখানে কেন? তুমি বাড়ির ভিতরে আমার সাথে দেখা করলা না কেন? বলে, দয়াল রে, তোমার তো কত ভক্ত, কত টাকা পয়সার মালিক, আমি তো কাঙাল, এজন্য তোমার দরবারে ভালো জায়গায় আমার স্থান হয় নাই, তাই আমার জায়গাটা এখানে হইছে। বলে, কে বলেছে রে তুই কাঙাল? কে বলছে তোর কিছু নাই? টান দিয়া বুকের মধ্যে জড়াই ধরছে, বুকের মধ্যে জড়াই ধরে কয়, গফুর রে, আমি রজ্জব শাহ, আমার বাড়ি ওরস হয় 3 দিন, আজ থেকে আমি তোকে দোয়া করে দিলাম, তুই হয়ে গেলি আল্লাহর ওলি, তোর দরবারে ওরস হবে 7 দিন, আমার দরবারে ওরস হয় 3 দিন, আমি দোয়া করে দিলাম তুই আজ থেকে আল্লাহর ওলি, তোর দরবারে ওরস হবে 7 দিন। ও বাজান, আমি আজকে আপনার চরণে আমিও বড় কাঙাল, আমিও একজন কাঙাল, আপনিও আমাকে আপনার চরণে ঠাঁই দিয়ে আপনি আমাকে দয়া করে সেই পর্যন্ত আপনি আমাকে পৌঁছে নেবেন। আমি যেন কাঙাল ভেসে লাঞ্ছিত না হয়ে আমি যেন আপনার চরণ সেবায় আমিও যেন উৎকৃষ্ট হতে পারি। তাই বলেছেন, তুই বিনে।
গালের বান্ধব রে, অতি পোষা এই জগতে কে আছে অসময়নি দানে যাইয়া দাঁড়াই রে কার কাছে, আমার অসময়নি দানে যাইয়া দাঁড়াই রে কার কাছে।
তুই বিনে কান কালের বান্ধবে, ওরে দয়াল, এই জগতে কে আছে অসুমাইনি দানে যায় দাঁড়া বহু কার কাছে, আমি অসুমাইনি দানে যায় দাঁড়া বহু কার কাছে।
জগতে দুঃখের বোঝা নামাবো কোথায়, কুরবানি ভাই দুঃখের বোঝা ভবে নামাবো কোথায়, যার কাছে যাই দেখি রে বোঝা তাহার মাথায়।
বুঝা তাহার মাথায় রে, তাহার মাথায়, বুঝা তাহার মাথায় রে, তাহার
কেহ রাও করে না আমার কথা, ওরে আমায় সকলে ফাঁকি দিছে, অসময় দানে যাইয়া দাঁড়াই রে কার কাছে, টিপু সারে অসময় দানে যাইয়া দাঁড়াই রে কার কাছে, তুই বিনে
আলের বান্ধ
ওরে দয়াল, এই জগতে কি আছে অসময় দানে যাইয়া দাঁড়াবো কার কাছে, আমি অসময় নেই দানে যাইয়া দাঁড়াবো কার কাছে।
আমার দিনের দিনে তরিকার ভাই দিন যায় অবসান, এইভাবে দিনে দিনে দিন যায় অবসান, হাত ধরে কে তুইলা নিবে আসি লে নিদান।
ওরে আসিলে নিদান রে, আসিলে নিদান, হায়রে আসিলে নিদান রে, আসিলে নিদান।
দিনের দিনে আমার বৈরাবরী আমার রৌশন চান বাজান দিন যায় বসা পাথরেকে তুইলা নিবে আসি লে নিদান। ওরে ওই চিন্তায় বা উল রহমান, ওরে দেখো ঘর বাড়ি ছেড়ে গেছে, অসময় নিদানে যাইয়া দাঁড়াই রে কার কাছে, আমি অসময় নিদানে যাইয়া দাঁড়াই রে কার কাছে। ওরে তুই বিনে কাং গালের বান্ধা গনিসারে পিপুষা বাবা এই জগতে কে আছে, অসময় নিদানে যাইয়া দাঁড়াই রে কার কাছে। ওরে আমার অসময় নিদানে যাইয়া দাঁড়াই রে কার কাছে, আমার অসময় নিদানে যাইয়া আমি দাঁড়াই রে কার কাছে।